কেউ যদি গুম বা গায়েব হয়ে যায় তবে নানাভাবেই এর ব্যাখ্যা দেওয়া যায়, কিন্তু একটি গ্রামই যখন উধাও হয়ে যায় তখন আর কি বলা যায়? ঈগল এপিক্সের দর্শকদের আজ জানাতে চলেছি কোথায় সেই গ্রাম আর কেনই বা গায়েব হয়ে গেল এখানকার মানুষ। আপনি যদি ঈগল এপিক্সের ভিডিও প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন মিস না হয় কোনো ভিডিও। গোটা গ্রামের মানুষ গায়েব হওয়ার এমন ঘটনা ঘটে উনিশশো ত্রিশ সালে। এই গ্রামটির অবস্থান উত্তর কানাডায়। প্রায় দুই হাজার বসবাসকারী সহ একটি গ্রাম সম্পূর্ণ উধাও হয়ে গেল এই পৃথিবীতে মারাত্মক এক রহস্যের জন্ম দিয়ে। উত্তর কানাডার আঞ্জিকুনি গ্রামে জো লেবেল নামে এক ব্যক্তি আসেন। ইতোপূর্বেও বেশ কয়েকবার তিনি বিশেষ কাজে গ্রামে এসেছিলেন এবং সেখানকার মানুষের কাছে তিনি পরিচিত মুখ। কিন্তু সবসময়ের চেয়ে এবারের যাত্রায় এসে তিনি অবাক। পুরো গ্রামটি যেন একটি শ্মশান ঘাট। গ্রামে লোকজন থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু জনমানবশূন্য গ্রামই তো বরং অস্বাভাবিক। জো ফিরে গিয়ে কর্তৃপক্ষকে বিষয়টি জানান। একদল বিশেষজ্ঞ বিষয়টির তদন্ত করেন। এমন কোনো বাড়ি বা ঘর ছিল না যেখানে অভিযান হয়নি, কিন্তু কোনো মানুষের দেখা মেলেনি, এমনকি পায়ের ছাপও মেলেনি। কয়েকটি কুকুরকে মৃত পাওয়া গেল বারো ফুট গভীর বরফের নিচে। বসবাসকারীরা না খেতে পেয়ে মারা গেছে বলে ধারণা করা হলেও গুদামগুলোতে প্রচুর খাবার দেখা যায়। আর সবচেয়ে অবাক করা বিষয়, গ্রামের কিছু পুরনো কবরের কফিনে সংরক্ষিত মরদেহ গায়েব। প্রিয় দর্শক, গ্রামসহ এতগুলো মানুষ কোথায় উধাও হয়ে গেল এই রহস্যের এখনও কোনো সমাধান হয়নি। আপনি কি মনে করেন কি হয়েছিল এই গ্রামে? কমেন্ট করে আমাদের জানান। আপনি যদি এমন অজানা সব তথ্য জানতে চান এবং আমাদের ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে ফেসবুকে আমাদেরকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।